আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকেই স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। অনেকে জানতে চেয়েছেন যে 18তম নিবন্ধন লিখিত সামাজিক বিজ্ঞান বিষয় কোড 329-এর কাটমার্ক ও শূন্য আসন কত ছিল। তো এই বিষয়ে আমরা মূলত আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। 18তম নিবন্ধন সামাজিক বিজ্ঞান লিখিততে 7 বিষয়ে মোট 10 ইউনিটের পরীক্ষা হয়েছে, যেটা আপনারা সবাই জানেন, পরীক্ষাও দিয়েছেন। 100 মার্কের পরীক্ষায় সময় ছিল 3 ঘন্টা, কোনো অথবা ছিল না। সিলেবাস পরিবর্তন হচ্ছে এটা সবাই জানেন, কিন্তু প্রশ্ন প্যাটার্ন কেমন হবে এটা আগে থেকে কেউ জানতেন না বা কারো ধারণা ছিল না। তাই প্রশ্ন কঠিন হয়েছে বলে ধরে নেওয়া যায়। প্রশ্ন যথেষ্ট কঠিন ছিল, যেহেতু অথবা ছিল না, 10টির মধ্যে 10টি উত্তর করতে হয়েছে। এটা আসলে অনেক কঠিন বিষয়। মনে রাখবেন, প্রশ্ন যত কঠিন হবে চাকরি পাওয়া তত সহজ। অনেকে নির্ধারিত সময়ে লিখে আসতে পারেননি। কেউ কেউ বলেছেন 2টা, কেউ বলেছেন একটা প্রশ্ন উত্তর করতে পারেননি। আবার কেউ বলেছেন যে প্রশ্ন কমন ছিল না। আমার ব্যক্তিগত মত, এই প্রশ্নে 4 ঘন্টা সময় দেওয়া ছিল। কেননা দেখেন, আপনারা 10টি প্রশ্ন উত্তরের মধ্যে 10টি অ্যান্সার করতে হবে, কোনো অথবা ছিল না। সময় 3 ঘন্টা। আপনার 10 মার্কের প্রশ্নতে আপনি মিনিমাম 4 থেকে 5 পেজ লিখতে গেলে আপনার সে সময়টা আপনি পাবেন না। সেদিক বিবেচনা করে 4 ঘন্টা হওয়া উচিত ছিল। তাই সব বিবেচনা করে বলা যায় যারা মোটামুটি ভালো পরীক্ষা দিয়েছেন, ভালো পরীক্ষা বলতে আমি বুঝিয়েছি যে যারা অন্তত 80% প্রশ্নের উত্তর সঠিকভাবে করেছেন তারা ইনশাল্লাহ পাশ করবেন। 80% মনে করেন যে আপনার 10টা প্রশ্ন, 10টা থেকে আপনি 8টা প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে লিখেছেন, গুছিয়ে মোটামুটি ভালোভাবে লিখেছেন, তাদেরও ইনশাল্লাহ পাশ হবে। আর বাকি 2টা প্রশ্ন আপনারা অল্প লিখে সেটা আপনি পাশ করবেন বলে আমি আশা করি, এবং তারা ভাইভাতে ডাক পাবেন। শিক্ষকরা জানেন 3 ঘন্টায় 10টা প্রশ্নের উত্তর করা কঠিন, তাই যারা মোটামুটি করে লিখেছেন তাদের এক একটা প্রশ্নে 7 থেকে 8 মার্ক দিবেন বলে আমার বিশ্বাস। অবশ্যই এটা আপনারা প্রতিটা টিচারই জানে যে 3 ঘন্টায় প্রশ্ন শেষ করা আসলে খুব কঠিন। তাই যারা মোটামুটি গুছিয়ে লিখেছেন তারা ইনশাল্লাহ পাশ করবেন এবং ভাইভাতে ডাক পাবেন। পাস মার্ক নিয়ে বলবো যে এই প্রশ্নে 60 মার্ক চাকরি পাওয়ার জন্য যথেষ্ট বলে আমি মনে করি। 55 হয়তো আপনি পাশ করবেন, ভাইবার জন্য ডাক পাবেন, কিন্তু 60 পেলে আপনি সেফ জোনে থাকবেন এবং পাশ করবেন ইনশাল্লাহ। চলুন শূন্য আসন হচ্ছে দেখেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে 1300 থেকে 1500 সিট ফাঁকা থাকলেও 18তম অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তা বেড়ে 7 থেকে 8 হাজার হবে, এমনটাই হবে বলা হয়েছে। তাই যারা সব প্রশ্ন মোটামুটি করে লিখে আসছেন তারা ইনশাল্লাহ পাশ করবেন এবং চাকরি হবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি আপনি বুঝতে পারছেন যে কাটমার্ক কেমন হবে এবং শূন্য আসন কতগুলো।
যারা একটু ভালো পরীক্ষা দিয়েছেন তারা বিশ্বাস রাখেন যে ইনশাল্লাহ পাস করবেন এবং ভাইভার জন্য প্রস্তুতি নিতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং সবাই সবশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।